প্রায় ৫০০ সিলেটবাসীর অংশগ্রহণে নিউ ইয়র্কে অনুষ্ঠিত হল ঘুঙ্গাদিয়া সামাজিক ও সাংস্কৃতিক সমিতির বনভোজন। লং আইল্যান্ডের হেমস্টেড লেক স্টেট পার্কে এ বনভোজনের আয়োজন করা হয়। নিউ ইয়র্কে বসবাসরত বিয়ানীবাজারের ঘুঙ্গাদিয়া গ্রামের সবাইকে একত্রিত করতে পেরে সন্তোষ প্রকাশ করেন আয়োজকরা।
ব্যস্ততাকে ছুটি দিয়ে নিউ ইয়র্কের লং আইল্যান্ডে হেমস্টেড লেক স্টেট পার্কে মিলন মেলার আয়োজন করে সিলেটবাসী। সবাইকে এক ছাতার নিচে নিয়ে আসে বিয়ানীবাজারের ঘুঙ্গাদিয়া সামাজিক ও সাংস্কৃতিক সমিতি। ছোট থেকে বড় সব বয়সীদের অংশগ্রহণে দিনটি আরও স্মরণীয় হয়ে ওঠে।
বৃহত্তর ঘুঙ্গাদিয়া সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের আমাদের এই আয়োজন, আমরা দীর্ঘ অনেক বছর থেকে এই বার্ষিক সামার সিজনে আমরা পিকনিক করে থাকি। আমরা সবাই একত্রিত হয়ে সম্মিলিতভাবে এইখানে একটা Bangladesh এর অনুভূতি অনুভব করি, কারণ Bangladesh এর যথেষ্ট মানুষ এইখানে বসবাস করে, শুধু ঘুঙ্গাদিয়া না, বৃহত্তর সিলেটের পুরো Bangladesh এরই অনেক মানুষ এইখানে, হাজার হাজার মানুষ এইখানে আছেন। এবং আমরা শুধু জন্মভূমি অনুভব করি Bangladesh এ, কিন্তু জন্মভূমিকে বাদ দিয়ে যদি আমরা সব কিছু সামাজিক অনেক কিছু এইখানে নিউ ইয়র্কেই আমরা পেয়ে থাকি। আমাদের সবার বিশেষ করে আমরা এই সামার সিজনে আমরা যে সাংগঠনিকভাবে সবাই একত্রিত হই, এটা আমাদের মনের খোরাক মিটে এবং আমরা খুব সমৃদ্ধ Bangladesh এর অনুভূতি এইখানে অনুভব করি। আমরা এইখানে আসার পর থেকে জনবসতি বৃদ্ধি হওয়ার সাথে সাথেই আমরা অনুভব করছি যে এইখানে কিভাবে সবাইকে একত্রিত করা যায়, সুখ দুঃখ বিপদ আপদ আনন্দ উদ্বেগ সব কিছু আমরা ভাগাভাগি করে নেওয়ার জন্য আমরা বিশেষ করে আমাদের গ্রামভিত্তিক আমরা গ্রাম এবং বিয়ানীবাজার উপজেলা কেন্দ্রিক অনেক সংগঠনের জন্ম হয়েছে এবং আমরা একত্রিত হয়েছি। দীর্ঘদিন থেকে আমরা চেষ্টা করেছি একে অন্যের যোগাযোগ রক্ষা করার এবং সবার ফোন নাম্বার জোগাড় করে ইমেইল নাম্বার কালেকশন করে আমরা সবাইকে একত্রিত করেছি এবং এর মাধ্যমে আমরা বিভিন্ন সুখ দুঃখে একত্রে আমরা একত্রিত হতে পারি এবং আমাদের সফলতা ভাগাভাগি করি এবং আমরা সফলতা অনুভব করি।
আমাদের গ্রামের লোকজন যুক্তরাষ্ট্রে অবস্থান করতেছে Bangladesh স্বাধীন হওয়ার আগ থেকে। তো আমাদের গ্রামের বর্তমান যুক্তরাষ্ট্রে অবস্থান করতেছে প্রায় 2000 লোকের মতো। কিন্তু যুক্তরাষ্ট্র অনেক বড়, যার জন্য আমাদের প্রায় অর্ধেক লোক থাকে মিশিগানে, বাফেলোতে, জর্জিয়াতে, অন্যান্য স্টেটে, আর প্রায় অর্ধেক লোক থাকে আমাদের এই জায়গায়। তো দেখা যায় যে এটা যদি কম্পেয়ার করা হয়, অনেকটা জেলা পর্যায়ে আমাদের একটা গ্রামের লোকের অবস্থা। তো বৃহত্তর এই লোকজনগুলোকে একসাথে একত্রিত করে একটা বিনোদন দেওয়া আর সবাই মিলে আনন্দ করা, এটার জন্যই আমাদের এই উদ্যোগ। আমরা এই উদ্যোগটা বেশ কয়েক বছর থেকে আমরা প্রতি বছর এটা করতেছি।
আশা করি আমাদের উত্তরসূরিরা এটা আমাদেরকে সহযোগিতা করতেছে এবং আমাদের নেক্সট প্রজন্ম এটা ধারাবাহিকভাবে এভাবে চালিয়ে যাবে। যেহেতু আমরা যুক্তরাষ্ট্রে যারা আছি, আমাদের মিশিগানেও অনেক সময় প্রোগ্রাম হয়, আমাদেরকে ওরা ইনভাইট করে, আমরা ওইখান থেকে ওইখানেও যাই, আবার ওরা এখান থেকেও এখানে আসে।
আমরা ছোটোবেলায়ও পিকনিকে গেছি এবং এখনও মোটামুটি অ্যাডাল্ট হয়ে গেছি, এই জন্য পিকনিকে যাচ্ছি। কারণ ছোটোবেলাকার যে আনন্দ, সেইটা মা বাবার সাথে গিয়ে যেভাবে হাতে ধরে পা পা করে আমরা যেতাম, এই ধরনের একটা আনন্দ ছিল। আর এখন মনে করেন আমরা আমাদের সামাজিকভাবে সামাজিক সংগঠনকে নিয়ে যেভাবে ওতপ্রোতভাবে জড়িত হয়ে এবং বিদেশের মাটিতেও এসে আমরা যেভাবে একে অন্যের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সবাইকে মিলিয়ে সুন্দরভাবে আমরা পিকনিকের আয়োজন করি, এখানে একটা মিলন মেলায় ভূমিত হয় এবং সবাই মিলে আমরা আমাদের প্রতি ইউনিয়ন, প্রতি জেলা, প্রতি ডিস্ট্রিক্ট সবাই মিলে আমরা যেভাবে করি, পার্ট পার্ট করে করি, তখন আমাদের একটা উপভোগ করার একটা সুযোগ থাকে। যখন আমাদের ইউনিয়ন থেকে আরও পাড়াগুলো করা হয়, তখনও আরও একটু উপভোগ করার সুযোগ হয়, আমরা সবাই সুযোগ করে দেওয়া হয়।
এইটা আমার গ্রামের কমিটি, এটা গ্রামের, এবং আমরা যে যারাই আছি আমরা সুসংগঠিত, আমাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব কিছুই নেই। আমরা কমিটি যেগুলা তৈরি করি সিলেক্টেড, আমরা কোনো ইলেক্টেড কমিটি করি না, এবং আমরা সবাই একতাবদ্ধ। বয়স অনুসারে আমারে সবাই একটু গণ্য করে, আমি যাই বলি সবাই আমাকে অন্তত সম্মানের সাথে মেনে নেয়। ওইটাই আমি আমার গ্রামবাসীর কাছে আমি কৃতজ্ঞ যে আমার কথাগুলো সবাই ইয়ে করে, এবং আমাদের মাঝে কোনো দ্বিধাদ্বন্দ্ব কিছুই নাই। যখন যাই আমরা খালি এখানে নয়, আমরা এখান থেকে গ্রামে, দেশে গ্রামে যা কিছু করি সবাই বসে টাকা পয়সা উঠাই আমরা গ্রামে হয়ে সাহায্য করি, সবাই একমত হয়ে। সুতরাং আমাদের এই কমিটি খুবই সুদৃঢ় এবং ইনশাল্লাহ আগামীতেও থাকবে দৃঢ় অবস্থান নিয়ে। এই বলে আমার গ্রামবাসী প্রবাসে যারাই আছে সবার কাছে আমার সালাম ও ধন্যবাদ থাকলো।
আমার নিজের দেশের নিজেরটাকে এনজয় করি, হোক বিয়ানীবাজার সমিতি হোক, সিলেট সমিতি হোক, জালালাবাদ হোক, আমাদের গঙ্গাদিয়া গ্রামের হোক, এটা তো আমার গ্রাম, আমি তো ওই গ্রামে জন্ম নিচ্ছি, হ্যাঁ, এটাই আমার গৌরব এবং এটাতে আমি ভালোবাসছি। এখানে আসছি আমি নিজেই গৌরবান্বিত আমি আসতে পারছি এই বয়সে, এই সুযোগে আল্লাহ আমাকে আনাইছে, আল্লাহর কাছে আমার শুক্রিয়া। আর আপনাদের দেখে আমি খুশি হয়েছি আপনাদের দেখে, আর এটা আমার কাছে অত্যন্ত সুন্দর লাগছে।
এবং অনেক লোকজন আসছে, জমা হয়েছে, এটাও একটা গৌরব আমাদের।
ছোটবেলার পিকনিক বেশি মজার ছিল না এখানকার বেশি?
এখানকার মজা।
নতুন প্রজন্মের মধ্যে Bangladesh এর সংস্কৃতি ছড়িয়ে দিতেই পিকনিকের আয়োজন বলে জানানো হয় সমিতির পক্ষ থেকে।
আমরা এই মুহূর্তে বৃহত্তর ঘুঙ্গাদিয়া সামাজিক সাংস্কৃতিক সমিতি ইউএসইনকের বার্ষিক বনভোজনে আমরা আমন্ত্রণে উপস্থিত হয়েছি। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে, আমার প্রিয় সংগঠন বিয়ানীবাজার সামাজিক ও সাংস্কৃতিক সমিতি ইউএসইনকের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এই বনভোজন ও মিলন মেলায় আমাদেরকে আমন্ত্রণ করার জন্য। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি ঘুঙ্গাদিয়া সামাজিক সাংস্কৃতিক সমিতি ইউএস ইনকের সভাপতি, সাধারণ সম্পাদক ও সম্মানিত উপদেষ্টাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। অত্যন্ত সুন্দর আনন্দদায়ক একটি বনভোজনের আয়োজন করে কমিউনিটিকে বিনোদনের সুযোগ করে দিয়েছেন, সেজন্য আমি তাদেরকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
সিলেটের বিয়ানীবাজার উপজেলার ঐতিহ্যবাহী ঘুঙ্গাদিয়া গ্রামের আজকে বার্ষিক বনভোজন। এই বনভোজন আয়োজন করতে গিয়ে আমাদের অনেক সময়, আমাদের কমিটির অনেকেই অনেক সময় দিয়েছে, বিশেষ করে আমাদের প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং কোষাধ্যক্ষ সবাই মিলে আমরা অনেক আজ 4 দিন থেকে আমরা অনেক কষ্ট করে ওইটা অর্গানাইজ করেছি এবং বিয়ানীবাজারের সর্বস্তরের মানুষকে আমরা দাওয়াত ইনভাইট করেছি। এবং এই পিকনিক নতুন প্রজন্মকে বার্তা দেয় বাঙালি সংস্কৃতির সাথে মিশে যাওয়া, বাঙালি কালচার, বাঙালি ফুড, ওইগুলোই আমরা কালচারাল করি বাচ্চাদেরকে আসার জন্য, নতুন প্রজন্মেরকে আসার জন্য, আমাদের ভাষা শেখার জন্য, আমাদের সংস্কৃতি শেখার জন্য। আমি মনে করি প্রতি বছর আমরা এই আয়োজনটা করি এবং আগামীতে চাই আমরা এরকম যে আরও বড় করে আয়োজন করতে পারি, যেমন নতুন প্রজন্মকে আমাদের সাথে এঙ্গেজ করতে পারি এবং আমাদের ভাষা তারা শিখতে পারে, সংস্কৃতি, আমাদের ফুড, আমাদের সব সাথে তারা পরিচিত হয়। মূলত এটাই আমাদের উদ্দেশ্য।
আজকে আমরা এখানে বৃহত্তর ঘুঙ্গাদিয়া গ্রামে পিকনিক অনুষ্ঠিত করতে যাচ্ছি। আপনারা জানেন আমরা পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আসছি, আমাদের কালচার সবগুলো Bangladesh এ থেকে এখানে আসছি। এখানে আসা আজকে পিকনিক করার উদ্দেশ্যটা হচ্ছে আমাদের যে কালচার তুলে ধরা, আমাদের নতুন প্রজন্ম যারা আছেন, ছোটো ভাই বোন যারা আছে তাদেরকে আমাদের যে কালচারটা তাদের সম্মুখে তুলে ধরা এবং সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে থাকা। আমরা যে এখানে এই প্রবাসে যারা থাকি আমাদেরকে প্রত্যেকে মনে করতে হবে আমরা সবাই কিন্তু ইচ আদার, আমরা এক ফ্যামিলির লোক, ভাই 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 বোন, এরকম আমাদেরকে মনে রাখতে হবে। কেননা আপনার যদি আপন ভাই থাকে, সে Bangladesh এ থাকে, কিন্তু আপনি তার সাথে দেখা করতে পারবেন না। এখানে যে থাকে সেই আমার ভাই। তাই আমরা চাই এখানে সবাইকে নিয়ে ফ্যামিলিগতভাবে সবাইকে ঐক্যবদ্ধভাবে আমরা এখানে কাজ করার, বিশেষ করে যে আমাদের নতুন প্রজন্ম যারা রয়েছে, আপনারা এখানে জানেন অনেক কমিউনিটি রয়েছে, যেমন গায়ানিস যারা রয়েছে, ওরা কিন্তু ইন্ডিয়া থেকে আসছে, কিন্তু ইন্ডিয়ার কথা বললে ওরা কিছু বলতে পারবে না। ঠিক তদ্রূপ হয়তো আজকে থেকে 40-50 বছর পরে যদি আমরা আমাদের নতুন প্রজন্ম যারা আছে তাদেরকে যদি আমরা শিক্ষা না দেই, তাহলে হয়তো আমাদের কালচার ওরা ভুলে যাবে, আমাদের দেশের যে সংস্কৃতি যেইগুলো আছে এইগুলা ওরা সবাই ভুলে যাবে। সেই জন্য আয়োজন করা, সবাই আমন্ত্রিত এখানে আসার জন্য সবাইকে ধন্যবাদ জানাই।
আজকে আমাদের বৃহত্তর ঘুঙ্গাদিয়া সামাজিক সাংস্কৃতিক সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই বনভোজন অনুষ্ঠানে সবাই উপস্থিত হয়েছেন, অনেক আনন্দিত। হ্যাঁ, অনেক পরিশ্রম সার্থকতা তখনই হয় যখন সবাই মিলে এই আমরা বনভোজনটা উপভোগ করতে পারি। তো আজকে এই খেলাধুলা, বাচ্চাদের খেলাধুলা আছে এবং বড়দেরও আছে খেলাধুলা, বনভোজ খাবারের ব্যবস্থা আছে, তো সবাই এনজয় করবেন। আর আশা করি এই ধারাবাহিকতা বজায় রেখে আমরা প্রতি বছর এরকমভাবে সবাইকে এই প্রবাসের মাটিতে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করি। যখনই সবাই আনন্দ পায় এটাই আমাদের সার্থকতা। এবং আমি সবাইকে আমাদের পিকনিকে আসার জন্য অনেকভাবে ধন্যবাদ জানাচ্ছি ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমাদের যে সংগঠনের পক্ষ থেকে সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি। এবং ইনশাআল্লাহ প্রতি বছরের ন্যায় আমরা এভাবে আমাদের বনভোজন আয়োজন করব এবং সবাই ভালো থাকবেন।
ছোটদের জন্য দৌড় প্রতিযোগিতা আর বড়দের ফুটবল খেলার পাশাপাশি মেয়েদের জন্য হাড়িভাঙা খেলা পিকনিকে আনন্দের নতুন মাত্রা যোগ করে।
It's pretty nice. It's fun. There's a lot of people. Food's pretty good. It's like a nice time. Everyone's together. Later, they're gonna set up games. We're gonna play like volleyball and stuff like that. So it's pretty fun. Yeah. Yeah.
Today we enjoyed?
It's yet to come, but like, yeah, we're enjoying it. I've seen people like I haven't seen in a bit minute. Like, it's fun. Yeah. Next, like they're gonna start setting up games and stuff, so you can win challenges, you can win prizes, all that. So yeah, hopefully, yeah, it's gonna be fun. Hopefully, I win something. Hopefully, someone wins.
I'm enjoying this wonderful picnic, mashallah. Yeah.
I feel really good, but it's kind of hot, so. <laughs>
Yeah, I feel really good too. I think it's a little hot, but I like the area.
New ইয়র্কে বাঙালি কমিউনিটির পরিচিত শিল্পী কালামিয়ার গান মুগ্ধতা ছড়ায় আগতদের মধ্যে। র্যাফেল ড্রয়ের মধ্য দিয়ে শেষ হয় ঘুঙ্গাদিয়া সামাজিক ও সাংস্কৃতিক সমিতির এ বছরের পিকনিক। এটি কোনো Bangladesh এর বিভাগ নয়, জেলাও নয়, উপজেলাও নয়, এটি ছিল একটি গ্রামের পিকনিক। আর এই গ্রামের পিকনিকে কতটা আনন্দময় করে তোলা যায় তা দেখিয়ে দিলেন ঘুঙ্গাদিয়া গ্রামবাসী। এই পিকনিকের মধ্য দিয়ে তারা নিজেদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধনকে আরও সুদৃঢ় করার সুযোগ পেয়েছিলেন। সেই সাথে নতুন প্রজন্ম Bangladesh এর সংস্কৃতির সাথে পরিচিত হয়েছেন। Apel Mahmud, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।